আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি এমবিবিএস ফুর্তি। আর আজকে এফসিপিএস পার্ট-১ এর রেজাল্ট দিয়েছে। প্রথমে আসলে আমার হোম পেজে আমার মেডিকেলের MS ওয়ানের এক আপু তানজিলা জান্নাত ঋতু আপু চান্স পেয়েছেন আলহামদুলিল্লাহ। এটা আমার প্রথমে হোম পেজে আসলে প্রথমে আপুর পোস্টটা দেখতে পারলাম। তারপরে পরবর্তীতে আপনারা এগুলি দেখতে থাকুন। অলরেডি আমাদের মেডিকেল থেকে 4 জন আলহামদুলিল্লাহ এফসিপিএস এর চান্স পেয়েছে। আসলে কতগুলি যে চান্স পেয়েছে, আসলে আমার মনে হচ্ছে যে এফসিপিএস পার্ট-১-এ আসলে পরীক্ষা দিয়েছে আপনার 21% পাস করেছে। পরীক্ষা দিয়েছে আপনার 9800 মানে 800 জন, আর পাস করছে আপনার 2160 জন। তো তার মধ্যে আমার তো মনে হইতেছে যে আমার আইডিতে আসলে অজস্র জন চান্স পেয়েছে। দেখতে পারতেছেন আমার হোম পেজের স্ক্রল ডাউন যে আমি করতেছি, আমি কিন্তু এখনো পেজ কিন্তু মানে রিফ্রেশ দিইনি আমার আইডি। তো এরপরে দেখতেছেন যে আমার হোম পেজের মধ্যে কতগুলি ভাইয়া আপুরা যারা এফসিপিএস পার্ট-১-এ চান্স পেয়েছেন, বিশেষ করে সবচেয়ে বেশি চান্স পেয়েছেন সার্জারিতে, তারপরে মেডিসিন, পেডিয়াট্রিক্স, তো বিভিন্ন ডিগ্রিতে এমনকি গাইনোকোলজিস্ট অনেক আপুরা চান্স পেয়েছেন। তো আসলে সকলকে আমার পক্ষ থেকে আনন্দ, নন্দিত অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক শুভকামনা রইল। তো আসলে অনেকগুলি মানে বিশেষজ্ঞ ডাক্তার ভাইয়া আপুরা আমার আইডি থেকে এবছর হতে যাচ্ছেন, এবছর এফসিপিএস পার্ট-১-এর। তো প্রত্যেক বছরের বিগত আমি 3-4 বছর যাবত দেখতেছি যে যখন এফসিপিএস এর এমনকি এমআস মানে বিভিন্ন ডিগ্রির যে রেজাল্টগুলি দেয়, অজস্র জন আমার আইডি থেকে চান্স পায়, প্রায় মানে পরিমাণটা প্রায় মানে প্রায় শতকের মতো হয়ে যায়। আমি গত বছর দেখছিলাম যে প্রায় 100-র উপরে চান্স পেয়েছে। তো আমার আইডির ফ্রেন্ড লিস্টে 5000 জন আছে এখান থেকে। তো এবছরও দেখতেছেন যে অজস্র ভাইয়া পুরো চান্স পেয়েছেন, এমনকি মাত্র রেজাল্ট দিয়েছে সন্ধ্যা 6টায়। এফসিপিএস পার্ট-১-এর পরীক্ষা হয়েছে জানুয়ারির 4, 5, 6 জানুয়ারি, আর আজকে হচ্ছে 6 জানুয়ারি সন্ধ্যা 6টায় রেজাল্ট দিয়েছে। তো দেখতেছেন যে যারা যারা অলরেডি পোস্ট করেছে, এমনকি অভিনন্দন শুভেচ্ছা জানিয়েছেন, এমনকি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, ওদের পোস্ট মানে এই ওদের আইডিগুলি আমি দেখাতে পারতেছি, মানে পোস্টগুলি। তো হয়তো আরও অনেকে কিছুক্ষণ পরে পোস্ট করবে, অথবা কয়েক ঘন্টা পরে অথবা পরে। তো দেখতেছেন যে অনেক চান্স পেয়েছে। আসলে আমি মানে এটা আসলে অবিশ্বাস্য, মানে দেখতেও আসলে সুন্দর লাগতেছে। আমি যখন মানে স্ক্রল ডাউন করতেছিলাম ফেসবুকে আসার পর, তো এখন রাত্র প্রায় 10:30 বাজে আমি যে স্ক্রিন রেকর্ডটা করতেছি, তো মোটামুটি 10টা 20-এর মতো বাজে। তো দেখতেই পারতেছেন। তো সকলকে অনেক অনেক অভিনন্দন আর দোয়া ও ভালোবাসা রইল। তো প্রতি বছরই এভাবে অজস্র জন আমার আইডি থেকে আসলে চান্স হয়, এমনকি এগুলি দেখতে ভালো লাগে। তো একসময় যেন ইনশাল্লাহ আমি আমার নিজের রেজাল্টও প্রকাশ করতে পারি ইনশাল্লাহ, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক। তো আমার আইডিতে 5000 জন আছেন, এখানে কিন্তু দেশের অনেক বিখ্যাত বিখ্যাত ডাক্তারগণ আছেন, যা আসলে মানে বলার ভাষা নাই। সকল স্যারদের প্রতি, ম্যামদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ, এমনকি দোয়া ও শুভকামনা রইল। আর এসব ভাইয়াপুরও কিন্তু একসময় মানে বড় ডাক্তার হিসেবে পরিণত হবে ইনশাল্লাহ। তো আসলে আজকের এই দিনটা ভাইয়া আপুদের কাছে এক অনন্য দিন, এক অন্যরকম অনুভূতির দিন, তো এক সফলতার দিন। তো আসলে দীর্ঘ প্রায় এত বছর ডাক্তার হওয়ার পরে, এমবিবিএস কমপ্লিট করার পরে যখন আসলে এফসিপিএস এ চান্স পেয়েছে, তো এটা আসলে সবচেয়ে বেশ একটা আনন্দের দিন। আর এখানে বুঝতে পারতেছেন পাশের হার হচ্ছে মানে পাশের হার মাত্র 21%। হ্যাঁ, তো গত এফসিপিএস কিন্তু পাশের হারও কিন্তু এরকমই ছিল, মানে 20%-এর মতো, তো না মানে সম্ভবত 12%-এর মতো ছিল গত 2024 সালের জানুয়ারিতে নাকি কোন মাসে হয়েছিল সঠিক আমার খেয়াল নাই। তো আজকে দেখতেছেন যে অলরেডি এগুলো কিন্তু আমার ফ্রেন্ড লিস্টের যে সব পোস্টগুলি, আর তারপরে কিছু গ্রুপ এবং পেজের কিছু পোস্ট এখানে আসতেছে। তো আসলে দেখতেও আসলে ভালো লাগতেছে। তো আসলে মানে এরকম মানে কি বলতাম, আমার হোম পেজে শুধু এই সফলতায় এই এফসিপিএস পার্ট-১-এর পাশের রেজাল্টে আসলে ভরপুর। তো আমি স্ক্রিন রেকর্ড করতে কিন্তু আমার প্রায় 8 মিনিট লেগে গেছে। আমি এটাকে আসলে দ্বিগুণ করে এটাকে আমি 4 মিনিটের মধ্যে এনেছি। তো স্পিড আমি বাড়িয়ে দিয়েছি, মানে দ্বিগুণ করে দিয়েছি। তো আসলে আমি ভিডিওটা আসলে আমি আমার চ্যানেলে আপলোড করেছি। আর আজকে কিন্তু সিলেট ইউনিভার্সিটির আন্ডারে ফাইনাল প্রফেট রেজাল্ট দিয়েছে। সকল নবীন ডাক্তার ভাই আপুদের অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। যারা আজকে কিন্তু দুইটা সফলতার দিন, একটা হচ্ছে সিলেট ইউনিভার্সিটির আন্ডারে, সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা আছেন তাদের আজকে ফাইনাল প্রফেট রেজাল্ট দিয়েছে। তো নবীন ডাক্তার হয়েছেন। আর আরেকটা হচ্ছে আপনার এফসিপিএস পার্ট-১-এর রেজাল্ট দিয়েছে। দুই খুশির দিন আজকে, একই দিনে দুইটা খুশির দিন। তো যারা যারা আসলে পাশ করেছেন সকলের প্রতি অনেক অনেক দোয়া রইল। আর যারা আসলে উত্তীর্ণ হতে পারেননি ইনশাল্লাহ ভবিষ্যতে হবে, যেহেতু পরীক্ষা অনেকবার দেওয়া যায়, তো দোয়া রইল। তো আসলে মানে আমি জুনিয়র হিসাবে, ছোটো হিসাবে আসলে এটা ভিডিওটা করা হয়তো অথবা এভাবে অভিনন্দন জানাটা হয়তো আমার ঠিক না, হয়তো অন্যরকম থাকে, কিন্তু আমি স্মৃতি হিসাবে মানে ধরে রাখার জন্য আমি এই স্ক্রিন রেকর্ডটা নিয়ে এসেছি, মানে পেজে আপলোড দিব।
মানে আমার ইউটিউব চ্যানেলে আমি স্মৃতি হিসেবে আসলে আমি এই ভিডিওটা আপলোড দিয়ে রাখবো, আমার এই স্ক্রিন রেকর্ডটা। তো সকলের প্রতি অনেক ভালোবাসা রইল, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমি আমার স্বপ্নটা যাতে একসময় ইনশাল্লাহ এভাবে কবুল হয়, মেডিসিনের জন্য ইনশাল্লাহ চান্স পাই। তো এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।